Viewers, welcome to my channel. আজকে আমরা SLST দু হাজার পঁচিশের একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ডিসকাস করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি, যেটা হচ্ছে যে যে এইবার স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু নতুন নতুন অভিনব অভিনব কিন্তু নিয়ম কিন্তু এবছর দেখা যাচ্ছে। যেটা অলরেডি আমরা একটা নিয়ম তো দেখেছি যে ইন্টারভিউয়ের পরেই কিন্তু এক্সপিরিয়েন্স মার্কস এতদিন পর্যন্ত অ্যাড হয়ে এসেছে, কিন্তু এবারই প্রথম একাডেমিকের আবার এ বি দেখতে পাচ্ছি এবং এতে একাডেমিক স্কোর যেটা অ্যাকচুয়ালি একাডেমিক হয় এবং বিতে কিন্তু এক্সপিরিয়েন্স মার্কস দিয়ে এক্সপিরিয়েন্সটা ইন্টারভিউয়ের আগেই অ্যাড করার চেষ্টা করছে কমিশন। এক নাম্বার গেল। এখন রিসেন্ট একটা আমরা নতুন নিয়ম দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে যে একাদশ দ্বাদশের কিন্তু রেজাল্ট আগেই বেরোবে, এটা কিন্তু কনফার্ম। একাদশ দ্বাদশের ওএমআর স্ক্যানিংও কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং যে ফাইনাল অ্যান্সার কি, সবাই বলবে যে যদি ওএমআর যদি স্ক্যান হয়ে যায় তাহলে ফাইনাল অ্যান্সার কি, ফাইনাল অ্যান্সার কিও কিন্তু রেডি আছে, সেটা কিন্তু কমিশনের যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু আপলোড করবে। এটা আগের দিন একটা ভিডিওতে বলেছিলাম। এমন হতেও পারে যে যেদিন রেজাল্ট ডিক্লেয়ার করবে সেদিনই ফার্স্ট হাফে ফাইনাল অ্যান্সার কি দেবে, তারপর সেকেন্ড হাফে কিন্তু রেজাল্ট দিতে পারে, কিংবা হয়তো তার আগের দিন ফাইনাল অ্যান্সার কি দিলেও পরের দিন কিন্তু রেজাল্ট দিতে পারে, এরকম কিন্তু হতে পারে। তো যাই হোক, সেটা তিন থেকে সাতের মধ্যে এই ঘটনাটা হবে এবং একাদশ দ্বাদশের কিন্তু সমস্ত কিছু রেডি হয়ে গেছে। একাদশ দ্বাদশেরই কিন্তু রেজাল্ট আগে ডিক্লেয়ার হবে। এবার এখানে যে আশ্চর্য নিয়মের কথা বলছি সেটা হচ্ছে যে এখানে কিন্তু কমিশন বলতে চাইছে যে যদি কোনো প্রার্থী একাদশ দ্বাদশে পাস করে যায় তাহলে সে কিন্তু একাদশ দ্বাদশে কাউন মানে যদি কাউন্সিলিংয়ে ডাক পায় এবং সেখানে যদি সে মানে একাদশ দ্বাদশে সিলেক্টেড হয়, তারপর সে কিন্তু আর নবম দশমের কিন্তু মানে যে নিয়োগ প্রক্রিয়া সেখানে কিন্তু আর অংশগ্রহণ করতে পারবে না। এটাই হচ্ছে নিয়ম, মানে এবছরের জন্য নিয়ম আর কি, নতুন নিয়ম। তো একটা জিনিস ভালো করতে চেয়েছে যেটা মানে কমিশনের তরফ থেকে যেটা যুক্তি যে যে জটিলতা কাটানোর জন্য ইলেভেন টুয়েলভের প্রক্রিয়াটা আগে কমপ্লিট করে নেবে, তারপর যে সমস্ত সিটটা মানে একটা পুরো আপডেট ভ্যাকেন্সি থাকবে, কারণ যারা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে অনেকে দুটোই করে রেখেছে, কিন্তু এখানে বলা হয়েছে দুটোই যদি পরীক্ষা দিয়েছে কিন্তু দুটোতে পরীক্ষায় অংশগ্রহণ করলেও কিন্তু কোনো প্রার্থী যদি ইলেভেন টুয়েলভে যদি সিলেক্ট হয়ে যায় তাহলে সে কিন্তু ইলেভেন টুয়েলভেই চাকরিটা পাবে, কিন্তু নাইন টেনে সে আর কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। পরীক্ষা যতই দুটো দেখ কিন্তু নিয়োগ প্রক্রিয়া তাকে একটাতেই অংশগ্রহণ করতে দেওয়া হবে, যাতে সেই একজন যদি ইলেভেন টুয়েলভে পেয়ে যায়, সে যদি নাইন টেনেও ধরুন কোয়ালিফাই করে থাকে তাহলে নাইন টেনের সেই সিটটা কিন্তু ফাঁকা রাখতে চাইছে। এটার পেছনে অনেক যুক্তি থাকতে পারে, তার মধ্যে একটা হতে পারে যেহেতু ইন সার্ভিস টিচারদের সবাইকে কমিশন চাইছে তাদেরকে সবাইকে নিয়োগটা যেন সবাই পায়, সেটা কনফার্ম করার জন্য হয়তো সিটটা খালি রাখতে চাইছে, যাতে ইলেভেন টুয়েলভে যারা পাবে তারা পেয়ে যাক, আর বাকিটা কিন্তু নাইন টেনের যারা ডবল যেন সিট বুক না করে রাখতে পারে, নাইন টেনের সিটটা যেন খালি হয়ে যায়, যাতে বাকিরা কিন্তু সেখানে সুযোগ পেতে পারে, এরকম একটা কিন্তু চিন্তাভাবনা হতে পারে। আরও অনেক কারণ হতে পারে। যাই হোক, এটা একটা আশ্চর্য রকমের নিয়ম, যদি কোনো ক্যান্ডিডেট ইলেভেন টুয়েলভে কোয়ালিফাই করে যায়, ইলেভেন টুয়েলভে যদি সে চান্স পায়, তাহলে সে কিন্তু আর ইলেভেন টুয়েলভ বাদ দিয়ে নাইন টেনে কিন্তু কাউন্সিলিং বা নিয়োগ প্রক্রিয়া কিন্তু আর অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ এক্সাম দুটো দিলেও কিন্তু নিয়োগ প্রক্রিয়া সে একটাতেই অংশগ্রহণ করতে পারবে, এরকম একটা কিন্তু নিয়মের কথা কিন্তু বলা হয়েছে। আর বাকিটা বললাম যে আগে নাইন টেনের নয়, আগে ইলেভেন টুয়েলভের সমস্ত রেডি হয়ে আছে, তাদের রেজাল্ট ফাইনাল কি ফাইনাল অ্যান্সার কি সমস্ত আপলোড হবে, তাদের কমপ্লিট হওয়ার পর কিন্তু নাইন টেনের প্রক্রিয়া শুরু হবে। এখানে একটা কথা বলি যে যে দশ নাম্বার যেটা অ্যাডের কথা বলা হচ্ছে এক্সপিরিয়েন্সে, সেটা কিন্তু আগের দিন যে হেয়ারিংয়ের ভিডিওটা আমরা পোস্ট করেছিলাম, হাইকোর্টের যে হেয়ারিং ছিল, সেখানে কিন্তু কল্যাণ গঙ্গোপাধ্যায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে মানে এসএসসির তরফে যিনি আইনজীবী ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু একটা কথা বারবার বলছেন যে পাঁচ লাখ ক্যান্ডিডেটকে ডাকা হবে, পাঁচ লাখ ক্যান্ডিডেটকে ডাকা হবে। এখানে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পাঁচ লাখ ক্যান্ডিডেটকে যদি ডাকে তাহলে কিন্তু ভেরিফিকেশানের জন্য ডাকবে বলছে, তো ভেরিফিকেশানের জন্যেও যদি ডাকে সেখানে কিন্তু ভেরিফিকেশানের জন্যেও কিন্তু one is to one point six, অর্থাৎ একশো ষাট জন, একশো জনের মধ্যে একশো ষাট জনকেই ভেরিফিকেশানের জন্য ডাকতে হবে। কমিশন যদি এখানে চালাকি করে অনেক ক্যান্ডিডেটকে ডাকতে পারে, যাতে ততক্ষণ পর্যন্ত ডাকতে পারে যাতে করে যারা ইন সার্ভিস টিচার তারা যেন সবাই সুযোগ পায়, এরকম একটা কিন্তু কায়দা হতে পারে। তো সেটা কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেটদের একটা খেয়াল রাখতে হবে যেন রেশিওটা মেনটেন করেই যেন ভেরিফিকেশানে ডাকা হয়। আর একটা কথাও এখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, আইনজীবী মাননীয় আইনজীবী কল্যাণ গঙ্গ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে মানে মার্কসটা ভেরিফিকেশনের পরে অ্যাড হবে। সবাই এটা ভেবে নেবে যে মার্কসটা ভেরিফিকেশনের পর, মানে ভেরিফিকেশনের পর না, কিন্তু ভেরিফিকেশনের পর মানে কিন্তু ইন্টারভিউয়ের আগে হয়ে যাচ্ছে। এটা কিন্তু সবাইকে একটু খেয়াল রাখতে হবে। মার্কসটা অবশ্যই ইন্টারভিউয়ের পরে কিন্তু অ্যাড করতে হবে। মানে কোর্টে যদি এটা ওঠে তাহলে কিন্তু এটা বিচারপতিদিকে, মাননীয় বিচারপতিদিকে কিন্তু এটা এদিক ওদিক করে কিন্তু এসএসসির আইনজীবী কিন্তু বুঝিয়ে দেবে যে হ্যাঁ এটা ভেরিফিকেশনের পরেই অ্যাড হবে। ফ্রেশার ক্যান্ডিডেটরাও তাই বুঝবে, কিন্তু ভেরিফিকেশনের পরে বললে হবে না, এটা অ্যাকচুয়ালি ইন্টারভিউয়ের পরে বলতে হবে, কারণ ভেরিফিকেশান কিন্তু ইন্টারভিউয়ের আগে হয়ে যাচ্ছে। তো ভেরিফিকেশানের পরে হলে সেটা কিন্তু ইন্টারভিউয়ের আগে হয়ে যাবে। তো সেটাতেও কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেটদের একটু খেয়াল রাখতে হবে, যেন চার তারিখে যে হিয়ারিংটা আছে সেখানে কিন্তু একটু খেয়াল রাখতে হবে যেন সেটা ভেরিফিকেশানের পরে নয়, সেটা যেন ইন্টারভিউয়ের পরে যেন টেন মার্কসটা অ্যাড হয়। ঠিক আছে, তো এই ইনফরমেশানটাই জানানো ছিল। তো আজকে ভিডিও অবধি, ধন্যবাদ।